আসসালামু আলাইকুম দর্শক আমাদের সেনাবাহিনীকে ঘিরে কত ভয়ঙ্কর নারায়ণমুখী ষড়যন্ত্র চলছে তার একটি পেলাম নানামুখী ষড়যন্ত্র দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে ধ্বংস করে যে বিভিন্ন গঠনের পরিকল্পনা গায়ে নির্দেশে বাস্তবায়িত হওয়ার সব ধরনের ছক তারা আঁকার চেষ্টা করছিল বা এখনো চলছে কিছুটা হলেও মানুষের আমাদের পরিষ্কার হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সার্জিস আলম হাসনাত আব্দুল্লাহ বক্তব্য বিদ্রোহিতা করে

ভাইরে কি শুরু করেছেন আপনারা কার কথা আমরা বিশ্বাস করবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা মাসুদ তুলেছেন এমন স্পর্শকাতর পাবলিক না করলেই হতো না দুজনের উদ্দেশ্য বলেছেন এবং এর মধ্য দিয়ে যে যে জিনিস পরিষ্কার হচ্ছে একটা একটাকেও পরিষ্কার হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র চলছে কিভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে বড় মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে সেটি পরিষ্কার হয়েছে আরেকটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির মধ্যে যে চেইন অব কমান্ড নেই জাতীয় নাগরিক পার্টি যে একেবারে লক্ষ্যহীন আদর্শহীন অবস্থায় চলছে এটি তার তোমাণ এক এক নেতা এক এক ধরনের মন্তব্য করছেন বক্তব্য দিচ্ছেন দলীয় ফুল কোনো ধরনের নীতি নির্ধারণের সিদ্ধান্ত কেউ মানছে না এটি কখন হয় যখন কোনো লক্ষ্য না থাকে নির্দিষ্ট কোনো আদর্শ না থাকে আরেকট হচ্ছে যখন বিশেষ কোনো অসৎ উদ্দেশ্য কোনো প্রতিষ্ঠান চলতে চায় তখন এই ধরনের হসপাল অবস্থা তৈরি হয় শুধু নাগরিক পার্টি নয় এর সাথে আমাদের সামনে আরো অনেকের চরিত্র কিছুটা হলেও প্রকাশ পেয়েছে বিএনপি যে চরম দ্বিধাদ্বন্দ্ব হওয়ার পরে একটি দল

প্রতিটি তহিদ জনতাকে তোহিদ জনতাকে ক্ষুব্ধ করে তোলার এক ধরনের প্রচেষ্টা চালানো হলো আটলান্টিকের ওপাশ থেকে গাইবি নির্দেশ হলো বাইকুল মোকাদমে জামায়াত হওয়ার নির্দেশ দেওয়া হলো আহ্বান জানানো হলো এবং তারা সেনাবাহিনীর সম্পর্কে এই তহিদ জনতাকে উস্কে দিয়ে বলা চেষ্টা করলো যে আপনারা সিদ্ধান্ত নিন সেনাবাহিনী থাকবে কিনা এ ধরনের মন্তব্য তো এলো আর একজন গাইবি নির্দেশে বললেন সেনা প্রধানের নির্দেশে দেশ পরিচালিত হবে নাকি বিপ্লবীদের কথায় দেশ পরিচালিত হবে এই জসিমূলক বক্তব্য বিএনপি আসলে কোন লাইনে হাঁটতে চায় যে বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না এমনটি তারা সরাসরি বলে এসেছে এবং বলেছে যে তারা বিচার চায় যারা অপরাধী কিন্তু সবাই মিলে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নিতে এমন কথা তারা বলে আসছিল

যে অস্থির একটা তুমুল একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে সারা দেশে এর জন্য দায়ী সবাই কেউ অস্থির করার চেষ্টা করেন আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা সেনাবাহিনী যদি বলেও থাকে সেনাবাহিনীর স্বাভাবিক প্রক্রিয়ায় নেই কিন্তু এখন তো স্বাভাবিক প্রক্রিয়া নয় এবং যেখানে প্রধান দেশের ভার দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত করার জন্য সবার তার প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন সবার প্রতি সেই জায়গা থেকে তো রাজনৈতিক দলগুলো নিয়ে নানান ধরনের মত দ্বিমত বা তার অভিমত থাকতেই পারে কিন্তু সেনা প্রধানের বক্তব্যকে কালার রং চং দেখে যেভাবে হাসাদ আব্দুল্লা তুলে ধরলেন পরবর্তীতে সেটিকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে ওপেন বক্তব্য দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে আমি বলতে না হলে না বললে আবার অনেকে বলব যে খণ্ডিত বক্তব্য দিচ্ছি বা কেন আপনি এভাবে ঢালা করে সেনাবাহিনী সমর্থন দিচ্ছেন সেনাবাহিনীর কিছু ব্যক্তি অবশ্যই সবসময় নিজ নিজের সাথে তারা বিতর্কিত ভূমিকা পালন করেছে হত্যা গুমনের সঙ্গে জড়িত হয়েছে সত্য কথা তো সরকারি সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করেছি কিন্তু পুরো বাহিনী তো আর তো এখানে সেই চেষ্টাটি করা হচ্ছিল সেনাবাহিনী থাকবে না র্যাব যেমন তেমন যেন সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিতে হবে আর সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিতে পারলে অকেজ অকার্যকর করে রাখতে পারলে লাভটা আসলে তার সেই তো চরমপন্থা বা জঙ্গিবাদী গোষ্ঠী যারা বিশেষ খেলা খেলছে বাংলাদেশকে নিয়ে তাদেরই তো অতএব এর আগে বলছি হাসান আব্দুল্লাহ কাছ থেকে জবাব দিয়ে চাওয়া উচিত তাকে জবাব দিয়ে তার আওতায় আনা উচিত রিমান্ডে নেওয়া উচিত প্রয়োজনে যে কেন কাদের ইন্দনে সে এই ধরনের বক্তব্য প্রচার করলো শুধু হাসান আবদুল্লাহ নয়